আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতির কার্যালয়ে হুগলির চেম্বার অফ কমার্সের 40তম বাৎসরিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়ে গেল। হুগলি চেম্বার্স অফ কমার্সের 40তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় আরামবাগের তালতলা বাজার সংলগ্ন ব্যবসায়ী সমিতির কার্যালয়। জানা গেছে, হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ব্যবসায়ীরা এদিন বার্ষিক সাধারণ সভায় অংশগ্রহণ করে। জানা গেছে, সভার মূল উদ্দেশ্য হল এই সংগঠনকে আরও বেশি শক্তিশালী করে পশ্চিমবঙ্গের একটা জায়গায় নিয়ে আসা। এদিন সভার সূচনা হয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে, অনুষ্ঠিত হয় জাতীয় সঙ্গীত। সংগঠনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় সাধারণ বার্ষিক সভা থেকে। উপস্থিত ছিলেন আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক দেবরঞ্জন কবিরাজ, হুগলি চেম্বার অফ কমার্সের সম্পাদক মধুসূদন ব্যানার্জি, হুগলি চেম্বার অফ কমার্সের সভাপতি অম্বিকা মান্না, বলরাম বাগ থেকে শুরু করে বিশিষ্টজনেরা।
আমাদের আজকে হুগলি চেম্বার অফ কমার্সের 40তম বাৎসরিক সাধারণ সভা হচ্ছে আরামবাগ শহর ব্যবসায়ী সমিতি এই প্রেক্ষাগৃহে। আমাদের এই হুগলি চেম্বার অফ কমার্স দীর্ঘ 40 বছর ধরে অনেক পুরনো সংগঠন, পশ্চিমবঙ্গে অন্যান্য সংগঠনের সঙ্গে অনেক পুরনো। সেই হিসেবে আমাদের ব্যবসায়ীদের ওপর যে বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছে আমার ব্যবসায়ীরা এবং বিভিন্ন ট্যাক্সেশনের ব্যাপারে ব্যবসায়ীরা আক্রান্ত হচ্ছে, এইসব বিষয় আজকে আমাদের আলোচ্য বিষয়। এবং সংগঠনকে আগামী দিন আমরা যেন পশ্চিমবঙ্গে প্রথম স্থান অধিকার করতে পারি, সেই লক্ষ্যে আমাদের সকল সদস্যরা এবং সমস্ত হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে আজকের এই সভায় সকলে আমাদের উপস্থিত হয়ে আশা রাখছি আমরা যে আমাদের এই আজকের এই বার্ষিক সাধারণ সভাকে সাফল্যমণ্ডিত করে তুলব। আজকে অনুষ্ঠান হচ্ছে পতাকা উত্তোলন আমাদের হলো, এরপরে আমাদের ন্যাচারাল বাৎসরিক সাধারণ সভার যা যা মানে কর্মসূচি থাকে, সেই কর্মসূচিগুলো যেমন সম্পাদকীয় রিপোর্ট, সভাপতির ভাষণ এবং আমাদের যে বিভিন্ন আগেই বললাম যে ব্যবসাদারদের উপর যে বিভিন্ন ট্যাক্সেশনে জিএসটি থেকে আরম্ভ করে আরএমসি বন্ধ হয়ে গেছে, পুরোনো নতুন করে চালু হয়েছে। হরিণখোলায় আমাদের 156 জন ব্যবসাদারকে রাস্তা তৈরির জন্য তুলে দিয়েছিল, বর্তমানে তাদের এখনও পুনর্বাসন পাচ্ছে না। হচ্ছে আমি মধুসূদন ব্যানার্জি, হুগলি চেম্বার অফ কমার্সের সেক্রেটারি এবং
ব্যবসা করতে পারি, তার জন্য আমরা দাবি করছি যে আমাদেরকে সামাজিকভাবে সমাজের প্রথম শ্রেণীর নাগরিক বলে আমাদের স্বীকৃতি দেওয়া হোক।
আমরা বহুদিন আগে তুলেছিলাম যে আমরা ব্যবসা করব। আমার বয়স, আমি 40 বছর, 50 বছর ব্যবসা করছি। আমাদের রিটায়ার করার কোনো পেনশন নেই, কিছু নেই। এটা আমাদের দাবি। এটা কিন্তু একবার উঠেছিল আমাদের সম্মেলনে, আমাদেরকে পেনশন দিতে হবে। একটা মাস্টারমশাই সারা জীবন মানে ফাঁকি মেরে, হ্যাঁ, পয়সা নিয়ে ঘর ঢুকে পড়েছে, তার রিটায়ার করার পর পেনশন আছে। হ্যাঁ, একজন দুষ্ট অফিসার, সে সারা জীবন পকেটে পয়সা বুঝলো, বেতন নিল, সব কিছু করলো, তার পেনশন আছে। আমরা সারা জীবন নিজেরা নিজেদের ক্যাপিটাল ইনভেস্ট করে ব্যবসা করলাম, সরকারের তহবিল ভর্তি পূর্ণ পরিপূর্ণ করলাম, কিন্তু আমাদের জন্য কোনো কিছু পেনশন ফেনশন নেই, আমাদের সামাজিক কোনো স্বীকৃতি নেই।
ব্যবসা এবং জনসেবা দুই করা হয়।
এবং আমরা সবই করি। আমরা যে পরিষেবাটা দিই, সরকার কটা পরিষেবা দেয়? সরকার ওই রেশনের মাধ্যমে কয়েকটা তিন চারটে আইটেম দেয়, আমরা বাকি সব আইটেমগুলোকে আমরা সব। সুতরাং আমাদের ব্যবস্থাটা সরকার করতে হবে, এটা আমাদের মেন দাবি।